পাচ্ছেন যে দলুয়াখাকি, দলুয়াখাকি থেকে যে সমস্ত নির্যাতিত মানুষরা এসেছে তাদের মিছিল এক এক করে এগিয়ে যাচ্ছে ব্রিগেডের দিকে। দেখতে পাচ্ছি আমরা নেতৃত্ব দিচ্ছেন সায়ন ব্যানার্জি। যে ক্ষেত্রে থেকে বারবার আপনাদেরকে বলছিলাম যে দলুয়াখাকি, তারা একটাই কথা জিজ্ঞাসা করছে যে দলুয়াখাকি ঘর পোড়ানো হলো কেন, টিএমসি জবাব দাও। তারা একটাই কথা বলছে, তারা এই মুহূর্তে সেই দলুয়াখাকির সেই এই রীতিমতো যে আতঙ্ক, তারা সেই মানুষগুলো সেই কথাগুলো তারা ভুলতে পারছে না। রীতিমতো দেখা যাচ্ছে যে সেই ভিড় উপচে পড়ছে দলুয়াখাকি থেকে। অসহায় মানুষ অনেক দূর থেকে এসছেন, অনেক দূর থেকে।
বাবা আমাদের সব ভেঙে চুরে একদম পুড়ে ছাড় করতেছে। এর আমরা জবাব চাই, এর আমরা শাস্তি চাই, ওর শাস্তি চাই। আমাদের যে বাচ্চা কাচ্চা ধরে নেছে তাদের ছাড়াবার জন্য আমাদের সাহায্য করুক সব। আমাদের খুব অবস্থা, আমাদের খুব আর দেখা পাচ্ছে তো।
এই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা এসেছেন,
দলুয়াখাকিতে আমরা এসেছি আমাদের এই পড়ানোর জন্য, আমাদের তাদের ধরার জন্য। টিএমসি তুমি জবাব দাও, জবাব দাও। আমরা এই জন্যে সবাই এসেছি। আমাদের সেই পড়ার পড়ার যারা পুড়িয়েছে আসল লোকগুলো তাদের এখনো পর্যন্ত ধরে না, এখনো পর্যন্ত কিছুই করে না। আর আমাদের সৈফুদ্দিন মার্ডারে সেগুলো জাল ছেঁড়া করে সব তুলে নিয়েছে, আর এই ঘর পোড়াগুলোকে ধরছে না। সেইটা আমরা জবাব চাইবার জন্য এসেছি। আমরা বারবার বলছি আমাদের কিছুই লাগবে না। যারা আমাদের পুড়িয়েছে, জ্বালিয়েছে, আমাদের গরুগুলো নিয়ে চলে গেছে।
যারা জ্বালিয়েছে পুড়িয়েছে তাদেরকে ধরতে চাই। তারা একটাই কথা বলছে এই ইনসাফ যাত্রায় যারা জ্বালিয়েছে পুড়িয়েছে ঘর যারা জ্বালিয়ে দিয়েছে তাদেরকেই ধরতে চাই। এখনো তো ধরা পড়লো না বলছে আসল অভিযুক্তরা।
যারা ঘর পুড়িয়েছে তারা বহাল তবিয়াতে তৃণমূলের বিধায়ক, মন্ত্রী, স্পিকার এদের সাথে ঘুরে বেড়াচ্ছে। আজকে গোটা রাজ্যের মানুষ দেখুক, এতগুলো পরিবার, সেই পরিবারকে ঘর ছাড়া করবার পরে, তাদের বাড়িতে আগুন লাগানোর পরেও তারা আজকে বিচার পায়নি বলে তারা আজকে ব্রিগেডমুখী। ইনসাফের দাবিতে আজকে গোটা দলুয়াখাকি উঠে এসছে এখানে। রাজ্য প্রশাসনের তরফ থেকে কোনো রকমের কোনো সাহায্য, কম্পেনসেশন কিছুই দেওয়া হয়নি। আমি তোমাকে বলছি আনপ্রেসিডেন্টেড। তুমি দেখছো মহিলাদেরকে, সংখ্যালঘু মহিলা, তারা এত সংখ্যায় উঠে এসছে। কোথা থেকে এসছে? দলুয়াখাকি থেকে। কি চায়? ইনসাফ চায়। গোটা রাজ্যের মানুষ আজকে দেখুক, রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, ওয়ার is she, কোথায় তিনি? রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী দাঁড়াতে পারলো না তাদের পাশে।
সংখ্যালঘু বলতে এখন হচ্ছে শওকত মোল্লা, হচ্ছে শাহজাহান শেখ, এখন সংখ্যালঘু বলতে
সংখ্যালঘু বলতে এ রাজ্যের বুকে আনিস খান, সংখ্যালঘু বলতে এ রাজ্যের বুকে একের পর এক সেই সংখ্যালঘু আমার ভাই বোনেরা যাদের ওপর অন্যায়, অত্যাচার, প্রতারণা করা হয়েছে। এ রাজ্যের বুকে হাই মাদ্রাসা না তৈরি করে ওই শাহজাহান, জাহাঙ্গীর আর আরাবুল তৈরি করেছে মমতা ব্যানার্জি। বাংলার সংখ্যালঘুরা এ মমতা সরকারের কাছ থেকে মুক্তি চাইছে।
বলছে সংখ্যালঘু বলতে রয়্যাল বেঙ্গল টাইগার হচ্ছে শাহজাহান।
ধর, ও বেড়াল, বেড়াল, ও বেড়াল, ও কোনো কিছু না।
ছবি বুকে নিয়ে এসছেন,
ও বলতে পারে না, বলতে পারে না।
একটা জ্যোতি বসুর ছবি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, অবশ্যই জ্যোতি বসু যেভাবে যুবকদের জন্য কাজের পরিবেশ তৈরি করেছিল, সেই পরিবেশকে ফিরিয়ে আনার স্বার্থে আজকের আমাদের এই মিছিলে নামা, ব্রিগেডে যাওয়া, সেই আবেগটাকে সামনে রেখে এবং বুদ্ধদেব ভট্টাচার্যের কৃষি আমাদের ভিত্তি এবং শিল্প আমাদের ভবিষ্যৎ, তাকে প্রতিষ্ঠিত করতে আমাদের আজকের এই মিছিল, আজকের এই ব্রিগেড সমাবেশ।
পাচ্ছেন তিনি কিছু কথা বলতে পারছেন না, কিন্তু তার আবেগ, জ্যোতি বসুর ছবি, তিনি কথা বলতে পারেন না, কিন্তু এই চিত্রই তিনি এসেছেন রীতিমতো জ্যোতি বসুর ছবি তার বুকে নিয়ে। এই যে আবেগ, তিনি মুখে কিছু বলতে না পারলেও তার ছবি দিয়ে প্রকাশ করার এই যে এই যে আবেগ, এটাই কিন্তু এই মুহূর্তে তুলে ধরছে বিবেক সমাবেশে। সরাসরি এই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, যে ক্ষেত্র থেকে দাঁড়িয়ে বারবার দেখানোর চেষ্টা করছে, এটাই ব্রিগেড, ব্রিগেড চলো। সমস্ত বেকারদের কাজের দাবিতে তারা ব্রিগেড করছেন। আপনি মাথায় বস্তা নিয়ে এসেছেন,
মুড়ি মুড়ি, হ্যাঁ মুড়ির বস্তা, কুলপি কুলপি, হ্যাঁ
মুড়ির বস্তা, কোথা থেকে এসেছেন দাদা? থেকে? বলছি একদম মেহনতি মানুষ যে আপনারা, সেটা হাতে ব্যাগ, মাথায় বস্তা,
হ্যাঁ, এতে চাদর আছে, জলের বোতল আছে, মাথা মুড়ি,
বলছি মুড়ি খেয়েই রয়েছেন তাহলে? মুড়ি খেয়ে বলছি আপনারা কি চান এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে মিছিল করছেন কষ্ট করে,
হ্যাঁ মুড়ি খেয়ে আছি। আমরা এই সিপিএম সরকারকে চাই, সিপিএম সরকার আসুক, এইটাই এই সরকার চাই।
সেই জন্য কুলপি থেকে এত কষ্ট করে এসেছেন?
হ্যাঁ।
বলছি এই মুহূর্তে আবার দেখতে পাচ্ছি ইনসাফ যাত্রা আর একটা অন্য ছবি, এরা আজাদি আজাদি বলে রীতিমতো দেখা যাচ্ছে তারা স্লোগান দেখাচ্ছে। আপনারা কোথা থেকে এসেছেন? কোথা থেকে?
দক্ষিণ চব্বিশ পরগনা জেলা।
আপনারা একটা স্লোগান দিচ্ছেন আজাদি, আজাদি
আজাদি চাই, শিক্ষার আজাদি চাই, চাকরির আজাদি চাই, নিজের কথা রাখার আজাদি চাই।
দেখতেই পাচ্ছেন আজাদি বলে তারা একটা রীতিমতো স্লোগান দিচ্ছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে সেই চিত্র একদমই। আজকে দলুয়াখাকি থেকে এসেছেন মা বোনেরা, কথা বলার চেষ্টা করবো। সরাসরি ব্রিগেডে যাচ্ছেন দিদি, পুড়ে তো ঘর দুয়ার সব ছাই হয়ে গেল, এখন কি ইনসাফ চাইছেন?
আমরা ইনসাফ চাইছি যে আমাদের সুষ্ঠুভাবে আমরা বাস্তা, আর যে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত আমাদের জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে সেই সমস্ত মানুষদের তারাও শাস্তি পাক, তা সেই সেটাই আমরা দাবি করছি।
এখনো তো অবশিষ্ট, এখনো সেই ঘর দুয়ার কি ঠিক করতে পেরেছেন?
হ্যাঁ, আমাদের পার্টি থেকে আমাদের যে টিন সমস্ত মাল দিয়েছে আমরা ঘর দোর ছেয়ে নিয়েছি।
আজকে ইনসাফ চাইছেন, এই যে নির্যাতন, এই যে আপনাদের ঘর দুয়ার যে পুড়িয়ে খাক করে দেওয়া হলো, তার জন্য ইনসাফ চাইছেন?
হ্যাঁ, তার জন্য আমরা ইনসাফ চাইছি।
দেখতেই পাচ্ছেন দলুয়াখাকি থেকে একদম মা বোনেরা এসেছেন। দেখতে পাচ্ছেন ছবিটা, চিত্রটা, এই এই চিত্রটাই দেখানোর চেষ্টা, এইটাই বামের ব্রিগেড সমাবেশ। আমার সঙ্গে রয়েছেন যিনি দলুয়াখাকিতে নেতৃত্ব দিয়েছিলেন, আপনারা দেখেছিলেন পুলিশের বাধার মুখে পড়েছিলেন সায়ন ব্যানার্জি। কথা বলবো দাদা, দলুয়াখাকি থেকে সমস্ত মানুষজন এসেছেন, আপনি নেতৃত্ব দিচ্ছেন।
না না, দলুয়া কাকি নিজে আজকে চলে এসছে, এখানে আলাদা করে এদেরকে নেতৃত্ব দেওয়ার কোনো বিষয় নেই। দলুয়া কাকি দু হাজার তেইশ সালে গোটা রাজ্যের মানুষকে, আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মানুষকে দেখিয়ে দিয়েছে তৃণমূলের বিরুদ্ধে কি করে দাঁতে দাঁত চেপে লড়াই করতে হয়। যাদেরকে এখানে তুমি আজকে দেখছো রোজিনা, এদের সবার বাড়ি ঘরদোর পুরানো হয়েছে। তুমি যাদেরকে এখানে আজকে দেখছো এরা সবাই ঘর ছাড়া ছিল, মামলা মোকদ্দমা করে আমরা বাড়ি ফিরিয়েছিলাম, তিন দিন গেছিলাম, এসডিপিও আমাদেরকে ঢুকতে দেয়নি, তোমরা ছিলে তো। আমরা তারপর কোর্ট থেকে মামলা করে এখানে গেছিলাম, কোর্ট থেকে মামলা করে অর্ডার নিয়ে এদের পাশে গেছিলাম, গিয়ে এখানে আমরা সমস্ত থালা বাটি সবকিছু পৌঁছে দিয়েছিলাম আমরা তার কাছে। আজকে গোটা রাজ্যের মানুষ দেখুক সেই দলুয়া কাকি, যে দলুয়া কাকিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইনসাফ দিতে পারেনি, বিচার দিতে পারেনি, সেই গোটা দলুয়া কাকির আমার মা বোনেরা তারা আজকে রাস্তায় নেমেছে, তারা আজকে রাস্তায় নেমেছে নিজের ইনসাফের জন্য, এবং তারা ইনসাফ বুঝে নেবে, তারা এই বিচার বুঝে নেবে।
একটা জিনিস, এই বামের ব্রিগেড যেভাবে দেখা যাচ্ছে অসহায় বঞ্চিত মানুষ ইনসাফ চায়, আনিস খানের পরিবারও নিশ্চয়ই
অবভিয়াসলি সালেম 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 চাচা আসছেন, এবং বামেরা কাদের হয়ে কথা বলে? বামেরা তো বঞ্চিত মানুষের হয়েই কথা বলে। বামেরা কার হয়ে কথা বলে? বামেরা তো বঞ্চিত মানুষের হয়ে কথা বলবে, শোষিত মানুষের হয়েই কথা বলবে। ফলত আজকে গোটা রাজ্যের মানুষের সামনে এই মুখগুলো আমি তোমাদেরকে বলবো, বারবার বারবার এই মুখগুলোকে তোমরা বারবার এই মুখগুলোকে তোমরা দেখাও রাজ্যের মানুষ।
কি বার্তা দিতে চাইবে সায়নদা? বঙ্গ টিভির দর্শক রোজ তোমাকে দেখে, অন্যভাবে দেখে, আজকে একদম অন্যভাবে দেখে।
না না, বিষয় হচ্ছে রাস্তার আন্দোলন, আদালতের আন্দোলন, বিষয় হচ্ছে লড়াইতে থাকা। আমরা লড়াইতে তিনশো পঁয়ষট্টি দিন থাকি, আজকে আমরা উৎসবের মেজাজে আছি। এবং অনেকে আমাকে জিজ্ঞাসা করছেন এটা পরিবর্তনের পরিবর্তন কিনা। আমাদের কথা অনুযায়ী এটা বামেদের প্রত্যাবর্তন।
একটা জিনিস সায়নদা, একটা অভিযোগ ওঠে যে বামেদের এত ভিড় হয়, এত সমর্থন সবকিছু, কিন্তু ভোট ব্যাংকে কেন যায় না? আজকে কুণাল ঘোষও বলেছেন যে ভোট ব্যাংকে আপনারা নাকি জায়গা করতে পারবেন।
আমরা আবার বলছি, আজকের যে ব্রিগেড, এই ব্রিগেড পশ্চিমবাংলার বুকে বেকার শিক্ষিত যুবকদের উদ্দেশ্যে তাদের কথা বলবার ব্রিগেড, রুটি রুজির ব্রিগেড। এই ব্রিগেড ধর্ম ধর্ম করবার ব্রিগেড নয়, এই ব্রিগেড আমরা সবাই চোর এ বলার ব্রিগেডও নয়। এই ব্রিগেড থেকে আমাদের কথা খুব স্পষ্ট, পশ্চিমবাংলার বুকে যে না ইনসাফি হয়েছে তার বিরুদ্ধে আমরা ইনসাফ চাই।
যে না ইনসাফি হয়েছে তার বিরুদ্ধে ওনারা ইনসাফ চাই। দেখছেন একটা জিনিস আমি বলছি, একটা ছোট বাচ্চাও, একটা ছোট বাচ্চা আপনাদেরকে দেখাবো, তিনিও ডিওয়াইএফআই এর একদম ছোট বাচ্চা পতাকা ধরে এনেছেন, দেখতে পাচ্ছেন? এই হচ্ছে ব্রিগেডের এই মুহূর্তে, এই বলছেন ভবিষ্যতের প্রজন্ম। কি বলছেন?
ও ভবিষ্যতের প্রজন্ম, আমরা যে লড়াইয়ের বার্তা দেবো তার অঙ্গ হিসেবে ও এখন থেকে প্রস্তুতি নিচ্ছে।
যে বলছেন ভবিষ্যৎ প্রজন্ম, দেখানোর চেষ্টা করবো পার্ক সার্কাসের এই মুহূর্তে আমরা আছি পাঁচ মাথার মোড়ে, দেখতেই পাচ্ছেন যে দলুয়াখাকির যারা নির্যাতিত তাদের সাথেও কথা বলার চেষ্টা করলাম।
গোটা রাজ্যের মানুষই ন্যায় বিচার চাইতে এসেছে এবং ব্রিগেডে আসবে। পঞ্চাশ দিন আগে যুবরা যে পদযাত্রা শুরু করেছিল, কোনো এসি বাস যাত্রা নয়, পুলিশ আমলা দিয়ে লোক ধরে আনা নয়,
ছিল না, ভ্যানিটি ভ্যানও ছিল না,
কোনো কিছুই ছিল না সেখানে। নিজেরা পায়ে হেঁটে কোচবিহার থেকে দক্ষিণ চব্বিশ পরগনা মানুষের দাবি নিয়ে, ন্যায় বিচারের দাবি নিয়ে তারা হেঁটেছে। আজকে এখানে তরুণ প্রজন্মের বিস্ফোরণ হবে ব্রিগেডে, এই ন্যায় বিচারের লড়াইকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সেখানে দলুয়া খাকির অত্যাচারিতরাও আছে, সেখানে শহীদ পরিবারের সবাই আছে, কৃষক, ক্ষেতমজুর, মহিলা, ছাত্র, যুব সবাই আছে।
একটা জিনিস আমি জানতে চাইবো, এই যে দুর্নীতির বিরুদ্ধে দেখছি রাজ্যে তাবড় তাবড় মন্ত্রী জেলে, সেটাও কি আপনারা ইস্যু করছেন ইনসাফ যাত্রাতে?
বটেই তো, এই রাজ্যের তাবর কয়েকজন মন্ত্রী যেমন জেলে আছে।
খাকি থেকে এসেছেন, ঠিক হয়েছে?
ঠিক হয়েছে, কিন্তু ভয়ে আতঙ্কে আছি।
দেখতেই পাচ্ছেন যে দলুয়াখাকি থেকেও মানুষজন এসেছে একদম রীতিমতো। তারা বলছেন যে আজকে তারা ইনসাফ চাইতে এসেছেন। এই মুহূর্তে পার্ক সার্কাসের চিত্রটা আপনাদেরকে সরাসরি তুলে ধরছি বঙ্গ টিভিতে। আপনারা দেখতেই পাচ্ছেন যে যেভাবে
বারুইপুর থেকে।
বারুইপুর থেকে বলছি ইনসাফ চাইছেন আপনারা, কাজ চাইছেন, কেন কাজ নেই বাংলায়?
হ্যাঁ, কাজ তো চাইবই। না, নেই তো।
কাজ নেই কি? কাজ নেই কেন বলছেন হঠাৎ?
চাকরি হচ্ছে কোথায়? আর সব তো বেকাররা বসে রয়েছে।
কেন ডবল ডবল চাকরি?
কোথায় হচ্ছে কোথায়? আমি নিজে লয়ের স্টুডেন্ট, চাকরি কোথায়? হ্যাঁ।
দেখতেই পাচ্ছেন যে লয়ের স্টুডেন্ট বলছে চাকরি কোথায়, চাকরির দাবিতে এই ব্রিগেড সমাবেশ। রীতিমতো ভিড়টা আপনাদেরকে দেখাবো পার্ক সার্কাসের উল্টো দিকে দলুয়াখাকি সবাইকে নেতৃত্ব দিয়ে নিয়ে এসছেন।
হ্যাঁ, যারা নিয়ে এসছেন তাদের সঙ্গে একটু কথা বলুন, তারা কিভাবে নিয়ে এসছেন।
আমি বলছি একটা জিনিস, আপনারা ইনসাফ চাইছেন,
হ্যাঁ, এখনো তো দলুয়া খাকির আসামিরা এখনো ধরা পড়লো না, তাই তো ইনসাফ চাইছি।
আরেকটা জিনিস আজ
আজকের মিছিল আওয়াজ তুলছে যে ইনসাফ দিতেই হবে, ইনসাফ চাই।
দেখতেই পাচ্ছেন যে সুজন চক্রবর্তীর ওয়াইফ মিলি চক্রবর্তীর সঙ্গে আমরা কথা বলছিলাম, তিনিও বলছিলেন যে আমরা ইনসাফ চাইছি। দেখতেই পাচ্ছেন যারা নেতৃত্ব দিয়ে নিয়ে এসছেন তাদেরকে দেখানোর চেষ্টা কর দেখানোর চেষ্টা করলাম, তার সঙ্গেও কথা বলার চেষ্টা করলাম। সুজন চক্রবর্তীর ওয়াইফ আমাদের সঙ্গেই ছিলেন মিলি চক্রবর্তী, তার সঙ্গেও কথা বলার চেষ্টা করলাম। এখন কাজের দাবিতে আজকে ইনসাফ চাইছো,
শুধুমাত্র কাজের দাবিদের জন্য না, আমরা সমস্ত কিছুর দিক থেকে আমরা ইনসাফ চাইছি। চাকরি বলুন, আপনারা রেশন চুরি বলুন, গরিব বাজার সমস্ত কিছু, এই যে সোনা চুরি, সমস্ত দিক থেকে আমরা ইনসাফ চাইছি। শুধুমাত্র যারা চাকরির প্রার্থী আছে আমরা, আমাদের জন্য ইনসাফ চাইছি না, প্রত্যেকটা রাজ্যের মানুষের জন্য আমরা ইনসাফ চাইছি।
তাদেরকে তো লক্ষ্মী ভান্ডার দিচ্ছে,
লক্ষ্মীর ভান্ডারে কি হয়, মানুষ চুরি করছে, এত এত টাকা নেতা মন্ত্রীদের ঘরে যাচ্ছে, লক্ষ্মীর ভান্ডারে পাঁচশো টাকা কি হয়? এর থেকে আমাদের চাকরি দিন, আমরা চাকরি করে আমাদের ঘর সংসার চালাতে পারবো। পাঁচশো টাকায় কি হয় বাবা আমাদের?
ভান্ডার, কন্যাশ্রী, যুবশ্রী, স্বাস্থ্যসাথী
এগুলোতে আমাদের কিচ্ছু হয় না, মানুষের চাকরি দরকার। এইগুলো দিয়ে যদি মানুষের পেট জ্বলতো তাহলে আজকালকার মানুষরা রাস্তায় বেরোতো না। আমাদের চাকরি দরকার, যেসব গরিব মানুষদের আছে কলকারখানা খুলুক, যেগুলো চুরি করা হচ্ছে সেগুলোকে বন্ধ করুক, সমস্ত কিছু বন্ধ করুক। আমাদের এত লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী কিচ্ছু দরকার, ওগুলোর নামেই স্বাস্থ্যসাথী দিচ্ছে, অথচ চুরি করে নেতা মন্ত্রীদের ঘরে টাকা চুরি, ঘরে টাকা বোঝাই হচ্ছে। তো আমরা ওটাই চাই, শুধুমাত্র চাকরি।
থেকে এসছেন,
আমি উত্তর চব্বিশ পরগনা থেকে এসেছি, মুকুন্দপুর থেকে এসেছি। আমরা শুধু চাকরির জন্য ইনসাফ চাইতে আসিনি, আমরা সমস্ত কিছু দিক থেকে ইনসাফ চাইতে এসেছি। চাকরি বলুন, কলকারখানা বলুন, সমস্ত কিছু বন্ধ।
এত উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে আর আপনি এইসব কথা বলছেন।
এত উন্নয়ন, মানুষের চুরি, এটা আমাকে প্রশ্ন করতে হবে না ম্যাডাম। আপনারা দেখুন রাস্তায় চুরি করছে নেতা মন্ত্রীরা, আজকাল জেলে জায়গা আছে? জেলার তো জায়গা নেই, এত নেতা মন্ত্রীরা জেলে ঢুকছে, সেটা বন্ধ করুন। উন্নয়নের কি আছে? অথচ মানুষের ভিতর থেকে দেখে মানুষের চাকরি সমস্ত কিছু কেড়ে নিচ্ছে, এমনকি ভোটটা পর্যন্ত মানুষকে ভোট দিতে দেয় না। সেটাকে বলে যে আপনার ভোট হয়ে গেছে, আপনি বাড়ি চলে যান। সেটাকে আমরা আমরা চাই সমস্ত কিছু ইনসাফ যাত্রা হোক, শুধু চাকরির দিক থেকে আমরা চাই না।
দেখতেই পাচ্ছেন একদমই যে ক্ষোভ উগড়ে, একাধিক ক্ষোভ উগড়ে দিলেন যে রীতিমতো তারা চাকরি চাই, তারা কাজ চাই, তারা একাধিক ক্ষোভ উগড়ে দিলেন। আরো।